আজকে আমি ড্রাগন ফলের জুস বানাবো, পুরা ভিডিওটা দেখুন। এখন আমি ব্লেন্ডার করে নিব আর দিয়ে দিলাম চিনি। এখন দিয়ে দিব দুধ। এখন দুধ দিয়ে দিলাম। ঝটপট হয়ে গেল আমার জুস, ড্রাগন ফলের জুস। খেতে কিন্তু অনেক ভালো লাগে এরকম ঠান্ডা ঠান্ডা জুস খেতে। এখন এই যে আমি পরিবেশন করব। ঝটপট হয়ে গেল আমার ড্রাগন ফলের জুস। পুরো ভিডিওটা দেখবেন, সবাই লাইক দেবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমার ড্রাগন ফলের জুস। ছোটো বড় সবার পছন্দ, সবাই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। খেতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ।